প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভয়েস নিয়ে আলোচনা করব, যেটি খুবই গুরুত্বপূর্ণ। তো মডাল ভার্বযুক্ত সেন্টেন্সকে কীভাবে আমরা পেসিভ ভয়েস করব। তো আমরা মডাল ভার্বযুক্ত সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, মডাল ভার্ব, ভার্বের ভি ওয়ান প্লাস অবজেক্ট। তো তোমরা সবসময় মনে রাখবে modal verb can, could, may, might, shall, should, will, would, have to, has to, এগুলোর পরে সবসময় কি উড টু, এগুলোর পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। বেস ফর্ম বলতে যে ভার্বের তিনটা ফর্মের মধ্যে প্রথম যে ফর্মটা থাকে সেটাকে আমরা ভার্বের ভি ওয়ান বলি। এখানে অবজেক্ট, তারপরে কি বসবো? অবজেক্ট। তো we should read more books, এখানে উই হচ্ছে গা, উই হচ্ছে সাবজেক্ট, আর শুড হচ্ছে মডাল ভার্ব, রিড হচ্ছে ভার্বের বেস ফর্ম, আর মোর বুকস হচ্ছে এখানে অবজেক্ট, মোর মোর বুকস হচ্ছে অবজেক্ট। তো এইসব সেন্টেন্সকে কীভাবে আমরা পেসিভ ভয়েস করব তার স্ট্রাকচারটি নিয়ে আলোচনা করি। তা আমরা জানি পেসিভ ভয়েসের ক্ষেত্রে সবসময় কি অবজেক্টটি কী হয়ে যায়? সাবজেক্ট হয়ে যায়। অবজেক্টটি কী হবে? সাবজেক্ট। তারপরে can, could, shall, should, will, would, must, এই ধরনের যে মডাল ভার্বগুলো দেওয়া থাকবে, যে সেন্টেন্সে ব্যবহার করবে, যে সেন্টেন্সের যে উল্লেখ থাকবে সেই মডাল ভার্বটি এখানে ব্যবহার করতে হবে। এই ধরনের যে কোনো মডাল ভার্ব থাকতে পারে। তারপরে হচ্ছে আমরা কি দিব? বি দিব। তারপরে হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম, তারপরে হচ্ছে বাই। বাইয়ের আগে ইচ্ছা করলে আমাদের সেন্টেন্সে যদি অতিরিক্ত অংশ থাকে সেটা দিয়ে দিতে পারবো। তারপর সাবজেক্টটি কী হয়ে যাবে? অবজেক্ট হয়ে যায়। সাবজেক্টটি সবসময় কী হয়ে যায়? অবজেক্ট হয়ে যাবে। তো আমরা চলো আমরা দু একটি উদাহরণ নিয়ে আলোচনা করি। তো we must remove corruption to develop our country. এখানে উই হচ্ছে সাবজেক্ট, মাস্ট হচ্ছে মডাল ভার্ব, রিমুভ হচ্ছে ভার্ব, আর করাপশান করাপশান হচ্ছে এখানে object, to develop our country এখানে অতিরিক্ত অংশটুকু। তো আমরা অনেক সময় জানি ভার্বের পরে কি থাকে? অবজেক্ট। তো আমরা অবজেক্ট নিয়ে সবসময় দুশ্চিন্তায় পড়ে যাই, আসলে কোনটা অবজেক্ট, ভার্বের পরে যতটুকু থাকবে সবটাই কি অবজেক্ট, না কত প্রিপোজিশন পরেরটা অবজেক্ট না আগেরটা অবজেক্ট। তো সেই ক্ষেত্রে আমরা দ্বিধাদ্বন্দ্ব দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। তো তোমরা একটা মনে রাখো, অফ ব্যতীত অন্য অন্য যেগুলো প্রিপোজিশন আছে, এই প্রিপোজিশন থেকে যতটুকু দেখবা সবটুকু কী হয়ে যাবে? অতিরিক্ত অংশ। সবটুকু কী হয়ে যাবে? অতিরিক্ত অংশ। তো টু ডেভেলপ our country যে অতিরিক্ত অংশ হয়, তো এখানে করা ভার্বের পরে কতটুকু অংশ আছে? করাপশান। করাপশান মানে দুর্নীতি। এখানে এই করাপশানটা হচ্ছে এখানে অবজেক্ট। তা আমরা অবজেক্টটি কী বানাতে হবে? সাবজেক্ট বানাতে হবে। তো করাপশান, করাপশানটা আমরা সাবজেক্ট বানাবো। তারপর হচ্ছে মাস্ট, মাস্ট হচ্ছে একটা মডাল ভার্ব, মাস্ট দিলাম। তারপর হচ্ছে বি, এই যে বি, বি দেওয়ার পরে এই যে এখানে রিমুভ, রিমুভ হচ্ছে এখানে ভার্ব। তো রিমুভের তিন নম্বর ফর্ম কি? রিমুভড। তো আমরা বলছি অতিরিক্ত অংশ টু ডেভেলপ our country, অতিরিক্ত অংশ এই যে বাইয়ের আগে দিয়ে দিব। তো to develop our country by, পরে হচ্ছে কি এই যে এখানে সাবজেক্টটা কী হয়ে যাবে? অবজেক্ট হয়ে যাবে আস। তো corruption must be remove to develop our country by us. You can help, you can help me. You হচ্ছে সাবজেক্ট, can হচ্ছে মডাল ভার্ব, হেল্প হচ্ছে ভার্বের বেস ফর্ম, মি হচ্ছে ভার্ব অবজেক্ট। তা আমরা বলি অবজেক্টের কী বানাবো? সাবজেক্ট বানাবো। তো আই, তারপর হচ্ছে কি মডাল ভার্ব can, can দিব। তারপর হচ্ছে বি, এই যে বি, এই বিটা দিব। তারপরে হচ্ছে গা ভার্বের তিন নাম্বার ফর্ম। তো ভার্বের তিন নাম্বার ফর্ম, এখানে অতিরিক্ত অংশ নাই, থাকলে বাইয়ের আগে দিয়ে দিতাম। তারপরে বাই, তারপরে হচ্ছে ইউ এর অবজেক্ট হচ্ছে ইউ এ, তাহলে আমরা ইউ দিয়ে দিলাম। তোমাদের এক্সারসাইজের জন্য একটা সেন্টেন্স দিয়ে রাখলাম, they could solve the problem. এটা তোমরা নিজের করবে, করে তোমরা ইচ্ছা করলে তোমরা কমেন্টে লিখে দিবা।
তো ইম্পারেটিভ সেন্টেন্সকে কীভাবে আমরা প্যাসিভ ভয়েস করব, তো চলো সেটি দেখি। তো অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার হচ্ছে ভার্ব প্লাস অবজেক্ট। তো ইম্পারেটিভ সেন্টেন্স সবসময় কী দ্বারা শুরু হয়? ভার্ব দ্বারা শুরু হয়, তারপরে অবজেক্ট থাকে। তো আমরা এই ধরনের সেন্টেন্স কীভাবে প্যাসিভ ভয়েস করব? এটা স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে দিব লেট, তারপরে হচ্ছে অবজেক্ট। এই যে অবজেক্টটা দিয়ে দিব, এখানে যে অবজেক্টটা থাকে ভার্বের পরে সেই অবজেক্টটা দিব, তারপরে যে বি দিব ভার্বের তিন নাম্বার ফর্ম। খুবই সহজ, অত্যন্ত সহজ। তো ওপেন the door, এখানে ওপেন হচ্ছে ভার্ব are the door হচ্ছে অবজেক্ট। তা আমরা বলছি লেটের ইম্পারেটিভ সেন্টেন্স শুরুতে কী দিব? লেট দিব। তো লেট, তারপরে যে অবজেক্টটা দেয় the door, the ডোরটা দিব, তারপরে হচ্ছে বি, বি দেওয়ার পর ভার্বের তিন নাম্বার, ওপেনের তিন number opened. Tell him to come on time, এখানে টেল হচ্ছে সাব ভার্ব, তারপরে হিম হচ্ছে object, R to come on time হচ্ছে গিয়া অতিরিক্ত অংশটুকু। তো আমরা বলছি সেন্টেন্সের শুরুতে আমরা কী দিব? লেট দিব, তারপরে লেটের পরে কী দিব? অবজেক্ট। এখানে লেট, তারপরে হিমের অবজেক্ট কি? হিম, তারপরে হচ্ছে বি, এই বি দেওয়ার পরে টেলের তিন নম্বর ফর্ম কি? টোল্ড। তো let him be told, এই যে টু কাম অন টাইম যে অতিরিক্ত অংশটুকু পরে লাস্টে দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য দুটি উদাহরণ রেখে দিলাম, তোমরা এটি কমেন্টে করে দিবে। যদি তোমরা উপরেগুলো বুঝে থাকো অবশ্যই এটি করতে পারো। Help your friends, keep your words. তোমার বন্ধুদের এখানে হচ্ছে গা হেল্প হচ্ছে ভার্ব, are your friends হচ্ছে তোমার অবজেক্ট, আর কিপ your words তোমার কথা রাখো। এখানে কিপ হচ্ছে ভার্ব, your words হচ্ছে অবজেক্ট। তো তোমাদেরকে বলে দিলাম সেটি। তো আমরা বলতে পারি যে ইম্পারেটিভ সেন্টেন্সের সব স্ট্রাকচার হচ্ছে গিয়ে প্যাসিভ স্ট্রাকচার লেট, তারপরে অবজেক্ট, তারপরে যে বি ভার্বের তিন নাম্বার ফর্ম।